আমাদের এখানে মহিলা শিক্ষিকা এখানে আসার পরে সর্বপ্রথম যারা বাড়ির থেকে আসবেন, আপনাদের স্বামী বা যারা আপনার নিকট যারা আছে তাদের অনুমতি নিয়ে আসবেন, পারবেন না ইনশাল্লাহ? তাদের কাছে বলে এটা প্রথম কাজ, তাদের অনুমতি নিয়ে যে আমি কোরআন শিখতে যেতে চাই। দুই নাম্বার, আসার সময় পর্দার সাথে আসতে হবে। কিসের সাথে বলেন? বেপর্দায় আসা যাবে না, এটা কোরআনের ক্লাস। কিসের ক্লাস? আমরা হাট বাজারে বিভিন্ন জায়গায় গেলে কত ভালো পোশাক পরে যাই, পর্দার সাথে যাই, ঠিক না? কোরআনের ক্লাসে আসবো কিসের সাথে বলেন? রাজি আছি তো ইনশাল্লাহ? বেপর্দায় আমরা চলবো না, এটা আমাদের কাজ। কারণ আমাদের কোরআন শিক্ষার বরকত নষ্ট হয়ে যাবে। ভালো জিনিসকে ভালোভাবে মূল্যায়ন করতে হবে। তিন নাম্বার কাজ হলো ক্লাসে যারা আমরা আসবো আমরা নামাজ ছাড়বো না। কি ছাড়বো না? কোরআনের ক্লাসেও আসলাম, পর্দাও চললাম, কিন্তু নামাজ পড়ি না। আছে না এরকম? তাহলে আমাদের এই কোরআন শিক্ষা কি লাভ হবে, কি ফায়দা হবে যদি নামাজই না পড়ি? নামাজ যারা কোরআনের ক্লাসে আসবো আমরা নামাজ ছাড়বো, বেপরদায় চলবো, পিতা মাতা ওস্তাদ স্বামী এদের অবাধ্য হয়ে চলবো না। আবার খেয়াল করেন, যাদের মা বাবা আছে, যাদের স্বামী আছে, আছে না, এবং ওস্তাদ যার কাছে আমরা শিখতেছি, অথবা আপনি স্কুল জীবনে ওস্তাদকে ওস্তাদের কাছে পড়ছেন, যে যে কোনো লাইনে ওস্তাদ থাকতে পারে, কি বলেন? এই জন্য বলছে মা বাবা, পিতা মাতা, ওস্তাদ, স্বামী এদের অবাধ্য হয়ে চলবো। কথা কি মনে থাকবে ইনশাল্লাহ? আরেকটি কাজ যেটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের সতীত্বের হেফাজত করতে হবে। কিসের হেফাজত? আবার বলেন কিসের হেফাজত? এটা মুখে বললে হবে না, বাস্তবে কি বলেন? যার যার সতীত্বের গ্যারান্টি দিতে হবে যে আমি কখনো অন্যায় করব না, অপরাধের কাছে আমি আমার ধারা যেন কোনো গুনার কাজ, তাহলে আমাদের এই কোরআন শিক্ষা কাজে লাগবে, আমরা জান্নাতি মানুষ হতে পারবো। আজকে আমরা উদ্বোধন ক্লাস, আমরা প্রায় পঞ্চাশ ষাট জন লোক পেয়ে গেলাম, কিন্তু এক সপ্তাহ পরেও দশ জন, এরপরে কোনোদিন পনেরো জন, কোনোদিন বিশ জন। না, এটা যেন না হয়, আমরা এক তালে চলার চেষ্টা করবো। হাজিরা দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে? সপ্তাহে ছয় দিন ক্লাস হবে, একদিন বন্ধ। কয়দিন? সপ্তাহে একদিন, শুক্রবার দিন আপনাদের অফ, ঠিক আছে? যত কাজ আছে, বেড়ানো আছে, বৃহস্পতিবারে বিকেলে যাইবেন না বেড়াইতে, শনিবারে চলে যাইবেন, ঠিক আছে? আপনাদের ছুটি থাকবে, কিন্তু বাকি ছয় দিনে কোনো ক্লাস বন্ধ দেওয়া যাবে। মা বোনদেরকে বলছি, আপনারা এই ক্লাসে আসবেন, এখন কোনো হাতে ধরা নাই, আছে? এখন তার চার্টের মধ্যে পড়া হবে। চার্ট আমরা লাগাই দিতেছি। রহিমা চার্ট আনছো? চার্ট নাই? চার্টের মাধ্যমে পড়া, সবার নজর ওখানে। তিন জিনিস লাগবে। কয় জিনিস? চোখে দেখবো বলেন, কানে শুনবো, মুখে বলবো। আবার বলেন, চোখে কি, তাহলে এখন আর আমাদের কোনো ওজন নাই, ওজন আছে এখানে? আর এখন এই অবস্থায় কোনো গ্যাপ নাই, ক্লাস সবাই পড়তে পারবেন, কারণ এই জায়গায় এখন আমরা আরবি ধরবো না, ওই মাসালা নাই যে এখন তো ধরুন ক্লাস বন্ধ দিব না, এই সুযোগ কি না। এখানে অক্ষর শিখাইবে একটা একটা করে, ঠিক না? তো সেই ক্ষেত্রে আমাদের শুধু নামাজকে বন্ধ যেতে পারে মামুনদের, কিন্তু ক্লাস কি হবে না, যেহেতু এখানে অক্ষর শিখাবে, তাজবিদ শিখাবে, ঠিক না, শব্দ শব্দ শিখাবে, পুরো আয়াত এখনো শিখাইবে না। তো সেই ক্ষেত্রে আমরা যখন কোরআন সবক নেব তখন গিয়ে আমাদের মাসালা আসবে। কথা কি বুঝে আসছে? তাহলে আমরা আমাদের ক্লাসে শুধু সপ্তাহে একদিন ছাড়া বাকি ছয় দিন হাজির হব ইনশাআল্লাহ। একটি কথা আবার খেয়াল করি, ক্লাসে আসার পরে পড়া ছাড়া কোনো কথা বলবো না। কি বলছি বলেন? ক্লাসে, কারণ পারিবারিক সমস্যা থাকতেই পারে, সামাজিক সমস্যা থাকতেই পারে, বিভিন্ন রকমের ঝগড়া বিবাদ থাকতেই কি, কিন্তু এই ক্লাসের মধ্যে এই সমস্ত কোনো সব গল্প চলবে না। ক্লাসের ভিতরে এই সমস্ত কোনো আলোচনা কি, অমুকের মেয়ে এটা করছে, অমুকের স্বামী এটা করছে, অমুকে এটা করছে, এই সমস্ত কথা যদি ক্লাসে চলে তাহলে আমি কিন্তু বিচার করব। কারণ এই ক্লাসে বাহিরের কোনো আলোচনা করা, শুধুমাত্র নামাজ নিয়ে আলোচনা করবেন, রোজা নিয়ে আলোচনা করবেন, কোরআন নিয়ে আলোচনা করবেন, এই সম্পর্কে যত কিছু আছে হবে, এই ছাড়া অন্য কোনো আলোচনা করা যাবে? রাজি আছেন? আরেকটি বিষয়, আমাদের আগের ক্লাসে যারা কোরআন পড়েছেন আছে না, প্রথম বেসে কিন্তু অনেকে ভালো আছে, তার মধ্যে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি শারমিনা মা আছে না, আমার এই পুরান ছাত্রী, হ্যাঁ, এই শারমিনের মা আছে এবং আগের ক্লাসে যারা আছে, এখানে আমরা কমপক্ষে পাঁচ থেকে নতুন ক্লাসের যে সমস্ত মেয়েরা একটু মেধাবী বা অনেকের পুত্রবধূ আছে, ব্রেন ভালো, আগে ছোটবেলা কোরআন পড়ছে, বাংলা কিছু জ্ঞান আছে, আছে না এরকম, ক্লাসেও বসবেন, তাদের জন্য একটা স্পেশাল দশটা লোক তৈরি করে এই দশজনকে শিক্ষিকা বানাবো।
ইনশাআল্লাহ।
রাজি আছেন? কয়জন কয়জন? আপনার এই শিক্ষিকা হইতে যে অর্থ লাগবে এটা সমাজ কল্যাণ ফাউন্ডেশন দিবে, কিন্তু আমরা দশ হানির মধ্যে শিক্ষিকা তৈরি করে ফেলবো। কি রাজি আছেন ইনশাল্লাহ? এই ক্লাসে, আগের ক্লাসে যারা আছেন শুনেন, হ্যাঁ কেউ কথা বলবেন না, শিক্ষিকা বানানোর দায়িত্ব তো আমার, কিন্তু আপনি আমার কথা মতো চলতে হবে। সে যত দুর্বল হোক তাকে, তার মধ্যে শুধু হিম্মত থাকবে আমি কোরআনের ওস্তাদ হব। কিসের ওস্তাদ হব? আপনি যদি কথার কথা অনেকে এসএসসি পাস করছে, অথবা অনেকে মনে করেন যে ইন্টারে পড়ছে, মোটামুটি তাও যদি না পারে ছোটবেলা কোরআন পড়ছে, আমল ভালো, আদবলা, কি হলা, বেয়াদবকে মানুষ বানানো যায় না, মানুষ বানাইতে হলে কি লাগে? আদবলা লাগে। এরকম যে ক্লাসটা আগে খতম হয়েছে ওখানে যারা আছেন আর নতুন করে এই লিডারের গ্রুপের মধ্যে আমি শারমিনের মাকে বলবো, সিরাজ সরকারের স্ত্রী, উনি কিন্তু প্রথম থেকে আমার কোরআন পড়ছে, সবসময় কোরআনে আমল করে। আমি এতদিন চাপ দিই নাই, এখন আমি বলবো যেহেতু এখন দশানি আছে আপনার নেতৃত্বে রহিমা, এই পুরা গ্রুপের মধ্যে ওই যে দশজন, যেই দশজনকে আমরা শিক্ষিকা বানাবো, কি বানাবো? এরা তোমার ক্লাসেও বসবে, যেহেতু সংখ্যায় বেশি, তুমি একা পড়াইলে কন্ট্রোল করতে লোক কি প্রয়োজন, এই জায়গায়ও তারা বসবে। পাশাপাশি তাদের জন্য স্পেশাল এক ঘন্টা সময় তাদেরকে আলাদাভাবে শিক্ষিকা প্রশিক্ষণ দেওয়া হবে। কথা কি বুঝে আসছে? এরকম দশটা লোক আপনার তালিকা করে আমাদেরকে দিবেন। আপনাদের শিক্ষিকা হওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়ার পরে পরীক্ষা নিয়ে আপনাদেরকে আমরা সার্টিফিকেট দিব। আলহামদুলিল্লাহ। আপনাদের এই খরচটুকু আমরা সমাজ কল্যাণ ফাউন্ডেশন থেকেই তারা দিবে, যারা বিদেশে আছে ব্যবসা করে তাদের মাধ্যমে আমরা করে দিব। কিন্তু শর্ত হইল আপনাকে যোগ্য উস্তাদ হইতে হবে। যদি আপনি যোগ্য উস্তাদ হইতে পারেন তাহলে এই শিক্ষিকার আমাদের খোঁজ করে আনার প্রয়োজন হবে। আমরা সারা বছর গ্রামেই পাবো, কি বলে ঠিক না? আজকে দেখা যায় এই বাড়িতে একজন দিয়া ওনাকে দিলাম, আপনি এইভাবে পড়াইবেন, ওই বাড়িতে একজন দিলাম, আপনি ওখানে পড়াইবেন, ওই ভিতরে একজন দিলাম, বাহিরে দিলাম, যাতে করে কোনো বাড়িতে কোরআন শিক্ষা যেন বন্ধ না থাকে। প্রত্যেকটা বাড়িতে এরকম হবে। তাহলে আপনারা যারা শিখতে আসছেন এদের ভিতরে মন তৈরি করেন যে কারা কারা শিক্ষিত হইতে চান। মনে আশা আসেনি? কার কার আশা আছে? হ্যাঁ, ওই আমি প্রথমেই কইছি সাত দেখলে খুশি, রোজা কিন্তু তিরিশটা। আমি কিন্তু আগেই কইছি না খেয়ে দেওয়া লাগবো। কি চাঁদ দেখলে খুশি না, রোজা কয়টা? আপনাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। দেহের যেমন খাদ্যের প্রয়োজন, জীবনের প্রয়োজন প্রশিক্ষণ। জীবনের প্রয়োজন কি? আর প্রশিক্ষণ নিয়ে গর্ব জীবন আলোকিত করব ভুবন। আপনি প্রশিক্ষণ ছাড়া আজকে পুলিশে চাকরি হইলে প্রশিক্ষণ লাগে, আছে না? স্কুলে প্রাইমারি চাকরি হয়েছে, তারপর আবার সরকার কি করায়? প্রশিক্ষণ করায়। র্যাব কন, বিডিআর কন, যে যেই লাইনে আছে, বা বিদেশে গেলেও প্রশিক্ষণ করায়। যে যে কোম্পানি, যে কোম্পানি তাকে ভালো করার জন্য আরো ভালো প্রশিক্ষণ দিয়া তাকে দক্ষতা তৈরি করায়, ঠিক না? ঠিক আমরা যারা এখানে আসছি আজকে আমরা এই উদ্বোধনী ক্লাস থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করব যে যারা কোরআন শিখার জন্য আসছি, এই কোরআন শিখে আমরা কোরআন শিখাবো। নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিখায়। এই কথা ঠিক না? তাহলে আমরা যারা কোরআন শিখতে আসছি আমরা উত্তম, আবার যখন শিখামু আমরা শ্রেষ্ঠ হয়ে গেলাম। সুবহানাল্লাহ। যারা কোরআন শিখার জন্য সহযোগিতা করতেছে তারাও কি, হ্যাঁ তারা কি শ্রেষ্ঠ না? আপনারা কোরআন পড়বেন, আর যারা এই কোরআন শিখার জন্য অর্থ দিতেছে, এই অর্থটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ অর্থ। সুবহানাল্লাহ। তা আমরা অনেক সময় এই খেয়াল করেন, অনেকে বিভিন্ন জায়গায় দান করি, করি না? ওই বাবার মৃত্যুবার্ষিকী আসলে আমরা খরচ করি, করি কিনা? আমরা এখন থেকে চেষ্টা করব এই আমাদের ফাউন্ডেশনের মধ্যে যোগাযোগ রাখবো। কেন? এই ফাউন্ডেশন এখানে আমরা কোরআনের জন্য খরচ করব। কিসের জন্য বলেন?
কোরআনের জন্য।
কারো স্বামী আছে, কারো ছেলে আছে, কারো আত্মীয় স্বজন আছে, জাহাজে আছে, বিদেশে আছে। আমরা বলবো প্রতি মাসে পাঁচশো পারি, এক হাজার পারি, আমরা এই সমাজ কল্যাণের সদস্য হব, এখানে আমরা জমা রাখবো। কারণ হলো এই জায়গার জমাটা কিয়ামত পর্যন্ত নেকি যাবে। সুবহানাল্লাহ। কারণ কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত। কি পর্যন্ত? তাহলে এই কোরআন কার? আল্লাহর। একজনের দ্বারা কি সম্ভব? আপনি যদি মনে হয় একটা আঙ্গুল আপনি ধরেন ব্যথা পাইবেন, যদি পাঁচটা আঙ্গুল একত্র করে চাপ দেয় সহজে ব্যথা পাইবেন না। এই কথা ঠিক না? কিন্তু এক আঙ্গুল ধরলে ভেঙে যাইবে, পাঁচ আঙ্গুল ধরলে কি হবে না? ভাঙবে না। ঠিক আমরা সবাই মিলে যদি অল্প অল্প করে একটা ফান্ড তৈরি করতে পারি, এই সমাজের অনেক সময় একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, চিকিৎসার জন্য টাকা নাই, ওই মুহূর্তে সমাজ কল্যাণ পাশে দাঁড়াইবে, কি যাবে না? হঠাৎ করে দেখা গেছে একটা মেয়ের বিবাহ দিতে পারে না, খুব অসহায় গরিব, সমাজ কল্যাণের লোক যাবে সেখানে গিয়ে দেখবে আসলে ঠিক আছে কিনা, দেখাশোনা করার পর ওনারা সেই জায়গায় কিভাবে বিবাহ দেওয়া যায় সেই কাজে শরীক হবে। আলহামদুলিল্লাহ। হঠাৎ করে দেখা গেছে আপনি কোরআন পড়াইতেছেন, আমরা অনেকে একশো দুইশো পাঁচশো টাকা দিতে পারি না, কষ্ট হয়ে যায়, টাকা দিয়ে পড়তে পারেন, ওনারা এই সেই অর্থ এখান থেকে দিবে। কিন্তু আমাদের যাদের অর্থ আছে, আমরা আজে বাজে জায়গায় খরচ না করে আমরা কোরআনের একটা ফাউন্ডেশন করে এই জায়গায় জমা রাখবো। ওনারা কোন মাসে কত টাকা খরচ করতেছে রেজুলেশন খাতা আছে, খাতার মধ্যে জমা হবে। আলহামদুলিল্লাহ বলেন। এবং আমরা সামনে এই সমাজ কল্যাণ ফাউন্ডের রিসিপ্টের ব্যবস্থা করতেছি। আপনি যে দিবেন আপনার মনে যেন কোনো কষ্ট না থাকে, আপনি পাঁচশো টাকা দিচ্ছেন, আপনাকে রিসিপ্ট দিয়ে দিবে, কমিটি রিসিপ্ট দিয়ে দিবে, এটা জমা হয়ে গেল, এটা আখিরাতের জায়গায় জমা হয়ে গেল। আলহামদুলিল্লাহ। এই জন্য যাদের স্বামী, যাদের ভাই, যাদের আত্মীয় স্বজন আছে, আমরা তাদেরকে দাওয়াত দিব, তাদেরকে বলবো যে আমরা এলোমেলো ভাবে খরচ না করে আমরা একটা নিয়মের ভিতরে খরচ করব। কি রাজি আছেন ইনশাল্লাহ? আর এই খরচটার মধ্যে বরকত হবে। কি হবে বলেন? কেউ একশো টাকা দিবে, কেউ এক হাজার টাকা দিবে, কেউ পাঁচ হাজার দিতে পারে, আবার কেউ দশ টাকাও কি। এরপরে আমরা খেয়াল করব, এক প্রত্যেক মাসে আমি একবার আসবো। এটা আমাকে বিদেশ থেকে আপনাদের এই সমাজ কল্যাণ ফাউন্ডেশনের লোকেরা ফোনে কথা বলছে যে হুজুর কমপক্ষে একবার আপনি আসবেন, একবার আসলে এই মাসে কি পড়া হইলো এই পড়াটা মূল্যায়ন করার পরে আপনি তাদের প্রতি মাসে ওই উস্তাদের হাতে আমরা হাতে দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। এ খুশি না বেজার? আমি এলে তো আপনাকে কষ্ট বাইরে যাবে, হুজুর একির লেগে এলাম পরীক্ষা না লইব, পরীক্ষা না লইলে তো উপায় নাই। কি হ্যাঁ, পরীক্ষা নিতে হবে, প্রত্যেক মাসে একটা পরীক্ষা দিব। কথা কি বুঝে আসছে? যে এই মাসে কি শিখলেন, কতটুকু শিখলেন, যদি আপনাদের পড়াটা ভালো হয়, ওনারা এতটুকু আশ্বাস দিয়েছে একবারে পুরা আমলি জিন্দিগি আপনাদেরকে করাই দিবে। আলহামদুলিল্লাহ।
একটা স্থায়ীভাবে ক্লাস হোক, চান না আপনারা ইনশাল্লাহ? তাহলে আমরা যারা আছি আমরা সবাই আমরা যখনই যে জিনিসটা করব আমরা পরামর্শ করব। কথা বুঝে আসছে? যদি আপনাদের কোনো মাসালা জানার প্রয়োজন হয়, কোনো বিষয় জানার প্রয়োজন হয়, রহিমার সাথে কথা বলবেন, আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। কিন্তু নিজেরা কোনো ফতুয়া দিবেন না, কারণ আপনাদের সেই জ্ঞান নাই। কথা কি বুঝে আসছে? হঠাৎ করে একটা কথা উল্টা বলে ফেলছেন, এতে করে আমাদের সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বদনাম হয়েছে। কি কথা ঠিক না? এমন কোন কাজ আপনারা করবেন না যেই কাজের দ্বারা আমাদের ফাউন্ডেশনের ক্ষতি হয়েছে। কি কথা বুঝে আসছে? কারো যদি কোনো সমস্যা থাকে এটা পরামর্শ করবেন, পরামর্শ করে আমরা এখানে ফায়সালা করব। এটা যেন ক্লাসের বাহিরে না যায়। ক্লাসের বাহিরে কি যদি কোনো সমস্যার সাথে সাথে আমাকে ফোন দিবেন, সমাজ কল্যাণে কেউ না থাকলেও আমি আসবো, আমি আইসা বুঝবো জিনিসটাকে, তখন আমি তাদেরকে বলবো। কারণ অনেক সময় ওনারা জানাও জানতে পারে, কিন্তু দুর্ঘটনা যেমন না হয়, এই দিকে আমরা চেষ্টা রাখবো ইনশা। আর যারা প্রশিক্ষণ দিবেন, এই প্রশিক্ষণের তালিকাটা এটা রহিমা একটু গুছাই দিবা, ঠিক আছে? এখন থেকে প্রস্তুতি নিলে তাহলে তোমার ক্লাসে সুবিধা হবে। এই যারা প্রশিক্ষণ নিবে এই এদেরকে ফাঁকে ফাঁকে বসাইতে হবে, যাতে ক্লাসের মধ্যে এলোমেলো কি না হয়। এবং প্রতিদিন ক্লাসে হাজিরা রাখতে হবে। কি রাখতে হবে? হ্যাঁ, আর যখনই নাম বলবে আমরা বলবো লাব্বাইক। কি বলবো? লাব্বাইক বলবো। এর মধ্যে প্রথম এই তিরিশ জনের খাতায় লিখবেন বড় যারা সিনিয়র, এদেরকে যেহেতু প্রায় ষাট জনের মতো বলছেন, এদেরকে আগে সিনিয়রের নামগুলো আগে লিখবেন। কথা বুঝে আসছে? এরপরে দেখবেন আস্তে আস্তে ছোট কারা, তাদের নামটা পরে লিখবেন। কথা কি বুঝে আসছে? কারণ বড়কে সম্মান করতে হয়, বড়কে কি করতে হয়? আর ছোট বাচ্চাগুলোকে দিবেন মাঝে। কোন জায়গায়? ছোটদেরকে দিবেন মাঝে, বড় মা চাচি খালা যারা তারা বসবেন পাশে। তাহলে ছোট বাচ্চারা দুষ্টামি করতে কি ক্লাসে বসার সিস্টেম আমি দেখাই দিলাম। নাহলে কি করবো, আইসা আমি এনো বমু, আমি এনো বমু, জাগা লয়ে ঝগড়া করে। এটা মহিলাদের একটা অভ্যাস আছে, জাগা লয়ে কি করে ঝগড়া করে। না, এটা করা দেওয়া যাবে না। আমি প্রতিদিন এনো বই এনি বমু, এইটাও করেও করতে পারবেন না। যে যখন আসবেন সে সেখানেই বসবেন। কি বলেন, ঠিক না? এক পিস হইতেই পারে, ভাই ভাই আমি কালকে এনো বসি, তুই এনো আজকে বলে গেলি। এই ঝগড়াগুলো কিন্তু ক্লাসে হয়, কারণ আমি তো ক্লাসে যাই দেখি মাঝে মাঝে। এই জন্য আমরা এই কাজগুলো করব। হ্যাঁ, যদি অনেক সময় মুরব্বী মানুষ, আমরা ছোটরা কি করবো, তাদেরকে সম্মানের সাথে বসার অনুমতি দেবো, ঠিক আছে আপনি এখানে বসেন। তবে যে মানুষটা লম্বা বেশি তাকে দিবেন পাশে। কোথায় দিবেন? পাশে, জানে তার মাথার কারণে যেন পড়া দেখতে অসুবিধা, এই জন্য বড়দেরকে পাশে রাখবেন। এরপরে ছোটদেরকে কোথায় দিবেন? মাঝে দিবেন। আর চাটের দিকে সবার নজর থাকবে পড়ার দিকে। কোন দিকে? পড়ার দিকে। ক্লাস টাইম কয়টায়? আড়াইটা। মাশাআল্লাহ, তাহলে আমরা সুন্দর টাইম পেয়ে গেলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা সুন্দর করে চলে আসবো ইনশাআল্লাহ। রাস্তাতে আসার সময় আমরা কোনো আউট লোকের সাথে কোনো কথাবার্তা ফাহেশা কোনো আলোচনা করব, আমরা মাথা নিচে দিয়ে আদবের সাথে চলে আসবো ইনশাআল্লাহ। এবং আবার ক্লাস ছুটি হয়ে গেলে রাস্তায় যেন কোনো গন্ডগোল সৃষ্টি না হয়, আমরা এই দিকে খেয়াল রাখবো। কারো প্রতি কারো কোনো ঝগড়া বা অহংকার হিংসা যেন না থাকে। রাজি আছি তো ইনশাআল্লাহ?
আর একটি বিষয় হলো, এখানে যারা পুরুষ যারা আছে অনেকেই আমরা থাকতে পারবো না, এরা থাকবে ব্যস্ততায়, ঠিক আছে? যাদের স্বামী বাড়িতে থাকবে তাদেরকে দাওয়াত করবেন, যদি এরা ব্যবস্থা হয়, যে বিশেষ করে ছেলেগুলো আছে বা কারো স্বামী আছে, কারো শ্বশুর আছে, এদেরকে আপনারা দাওয়াত দিয়ে তৈয়ার করবেন। ওনাদেরও আশা আছে পুরুষেরা বসলে তাদেরও ব্যবস্থা করবে। কথা কি বুঝে আসছে? অনেক সময় বিভিন্ন কথা বলতে পারে, ওনাদেরকে মসজিদে নামাজে পাঠাইবেন এবং বলবেন যদি আপনারা পড়তে চান তাহলে ওনারাও আপনাদের ব্যবস্থা করে দিবে। কথা কি বুঝে আসছে? এই দাওয়াত যদি আপনারা দিতে থাকেন, দেখবেন একদিন আস্তে আস্তে তাদের মন কি হয়ে যাবে, তৈয়ার হয়ে যাবে। অনেক সময় আপনি পড়তে আসলে আপনার ঘরে শয়তান ওয়াসওয়াসা দিবে, ঘর থেকে বাধা আসতে পারে, কিন্তু তখন আপনি চেষ্টা করবেন এই বাধাগুলো মোকাবেলা করার জন্য তাদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত দিতে হবে? দ্বীনের দাওয়াত দিতে হবে, নামাজের দাওয়াত দিতে হবে, ভালো কাজের দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে, সকলে বলে আমিন।